নমস্কার বন্ধুরা, বিরাট বিপদে পড়লেন দিল্লির বিচারক চন্দ্রচূড় বাবু। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খবর। বন্ধুরা, আমরা কিন্তু যেরকমটা জানি যে গতকালই অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রায় দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় বাবু। তবে এখন সেই বিচারপতি নিজেই সেই মামলার মধ্যে ফেসে গেলেন। সরাসরি এবার প্রধান বিচারপতির বিরুদ্ধে রাষ্ট্রপতির দ্বারস্থ হলো সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের অ্যাসোসিয়েশন অফের একাধিক সদস্য। সমকামী মামলা নিয়ে দেশের প্রধান বিচারপতি শ্রী চন্দ্রচূড়ের বিরুদ্ধে রাষ্ট্রপতির কাছে অভিযোগ জানালেন সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের সদস্যরা। রাষ্ট্রপতি তাদের এই অভিযোগ শুনে একমত হন আর বলেন যে আপনারা চিন্তা করবেন না, আমি আপনাদের পাশে সবসময় ছিলাম আর থাকবো আর আছি। কেউ দুর্নীতি করে বাঁচতে পারবে না, যারা দুর্নীতি করবে তাদের আমরা জেলের ভাত খাইয়ে ছাড়বো, আর যদি বেশি দুর্নীতি করে থাকে তাহলে তিনি মৃত্যুদিন পর্যন্ত জেলের ভিতরেই থাকবেন, জেলের এই অন্ধকারে কুটিরে, এমনটাই জানিয়ে দিল রাষ্ট্রপতি। বন্ধুরা, আসল ব্যাপারটাও হচ্ছে যে বর্তমানে পুরো রাজনৈতিক মহল খেপে গিয়েছেন এই দুর্নীতির বিরুদ্ধে। বন্ধুরা, এবার হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই চন্দ্রচূড় বাবু অর্থাৎ হাইকোর্টের প্রধান বিচারপতি কি এমন অপরাধ করলেন? বন্ধুরা, এই বিষয়ে এখনো সেরকম কোনো কথা জানতে পারা যায়নি। যখন আমরা জানতে পারবো তখন কিন্তু আপনাদের কাছে পরিষ্কারভাবে জানিয়ে দেবো যে তিনি কোন অপরাধের সাথে যুক্ত রয়েছেন।